আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা সহি শুদ্ধভাবে মাস্ক করে Surah Feel শিখব, সূরাতুল ফিল। তাহলে শুরু করি আমরা, সময় লস না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই বাংলায় লিখছি Surah Feel, এখানে আছে Surah Feel আরবিতে লিখছি। এবার আমরা হরকত দিব, জবর জের পেশ দিব এবং আমরা উচ্চারণ করব। আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আ লাম, তা জবর তা, র জবর রা, তা র, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আ লাম তা র কাইফা। এবার আমরা একসাথে বলি, আলাম আলাম তারা, আলাম তারা, কাইফা কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা। র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বুকা, রব্বুকা, বা জের বি, আলিফ সদ জবর আস, হা আলিফ জবর হা, বা লাম জের বিল, ফা ইয়া জের ফি, আর লামের পরে আমরা স্টপ করব। স্টপ করলে এই জায়গা এই লাম জজম হয়ে যাবে। তাহলে এই জায়গা কনে কনে টান আছে। এবার আমরা দেখি একটু। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহা, এই হা এটা আছে এক আলিফ, এটা এক আলিফ, আর ফিল এই ফা আছে তিন আলিফ। ওকে, এই ফা তিন আলিফ আর হা এক আলিফ, আর কোনো টান নাই এবং গুন্নাও নাই এই হাতের মধ্যে, খুব সহজ। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এখানে এক আলিফ, এখানে তিন আলিফ। আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এখানে আইন আছে, এই একটা আইন আছে আর একটা হা আছে, এই দুটো অক্ষর একটু মোটা করে শক্ত করে বলতে হবে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। নেক্সট আয়াত। আ লাম আলিফ জবর আ, লাম মিম জবর লাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, আলাম ইয়াজ আল, ইয়াজ আল, এই জিম আছে কলকলা, আলাম ইয়াজ আল, কাফিয়া জবর কাই, দাল জবর দা, কায়দা হা মিম পেশ হুম, কাইদা হুম, কাইদা হুম, ফা ইয়াজের ফি, এক আলিফ টান, তা দা জবর তাদ, লাম ইয়াজের লি, লামের নিচে দুই জের, তাদলিল, এই লামের পরে ওয়াকফ করলে, স্টপ করলে এই লাম জসম হয়ে যাবে, এটা জজম হবে। জজম দিয়ে যখন স্টপ করতে হয় তখন এটা জজম দিয়ে স্টপ করতে হয়। তাহলে এই জায়গায় টান আছে কনে, ফি আছে এক আলিফ, ফি এক আলিফ আর লিল এই তিন আলিফ, এখানেও এনে এক আলিফ আর এক আলিফ, এখানেও এক আলিফ, এখানে তিন আলিফ, এখানে এক আলিফ, এখানে তিন আলিফ, আর কোনো টান নেই এই জায়গায়। তাহলে আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এবার ওয়াও জবর ওয়া, আলিফ র জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, সালা, ওয়া আর সালা, আইন জবর আ, লামে জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, তয় যে জবর তয়, রর উপরে দুই জবর রন, দুই জবর রন, আলিফ জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়াজের বি, তয়রান আবা বি, লাম জেল্লি। তো এখানেও আমরা জসম দিলাম স্টপ করার জন্য জসম, বা ইয়াজের বি, আবার লামরে যদি আমরা কানেক্ট করি মিলাই দিই, তাহলে এটাও জসম হয়ে যাবে। লাস্টে যেটার উপর আমি ওয়াকফ করবো সেটার উপরে জসম দিয়ে পড়তে হয়। তাহলে বিল আলিফ বা আছে এক আলিফ, আর বা এই বা আবারই তিন আলিফ, ওকে, তাহলে এই জায়গায় আর কোনো টান আছে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আর কোনো টান নাই। এই সব জায়গায় একটাই নিয়ম হচ্ছে, এনি এক আলিফ, এনি তিন আলিফ, এখানে এক আলিফ, এনি তিন আলিফ, এখানে এক আলিফ, এখানে তিন আলিফ। তাহলে কি আছে? ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান, তায়রান আবাবিল। বা এক আলিফ আর এই বা তিন আলিফ, আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওকে, তারপরে তার জবর তার, মিম ইয়াজের মি, হামিম জের হিম, তার মি হিম, বা জের বি, হা জের হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, তার নিচে দুই জের, আর মিমের উপরে তাসদিদ, তিম বিহিজারাতিম, মিমের নিচে জের, নুনের উপরে জজম। এখানে পরে নুনের নুন সাকিনের পরে সিন আসছে, এখানে একফা হবে, একফার গুণ হবে। মিন সিন জিম জের সিজ, জিম এর জি, সিজিল, লাম জের লি। আর আবার এটা যদি আমি এখানে স্টপ করি তাহলে এটার উপরে জজম দিতে হবে, জজম দিয়ে এখানে মিলাইতে হবে এবং এই জায়গায় অক্ষ করতে হবে। এই আয়াতের মধ্যে কিছু গুণনা আছে, গুণনা আছে এবং লম্বা করে আছে। জিল, জিল আছে তিন আলিফ, আর আছে এই যা এক আলিফ, এন মি এক আলিফ, মি এক আলিফ আর যা এক আলিফ, তাহলে কি হবে? তার মি মি হিম, তার মি হিম। এনি মিম সেকেন্ডের পরে বা আসার কারণে এনি গুন্না হবে। গুন্নাতে কি দিই? গ দিয়ে দিলাম, গ দিলে বুঝবেন গুন্না। এই মিমের উপরে গ দিলাম। এটা অন্য একটা কালার দিই, না অন্য কালার, এটা লাল কালার দিয়েই করি।
গুন্না হিম এনেছে গয় রসু দিয়ে দিলাম, গয় রসু, তাহলে হিম হিম এটারে নিচে একটু দাগও দিয়ে দিলাম। এই মিম মিম সেকেন্ডের পরে বা আসলে গুন্না করতে তার মিহিম বিহিজা রতিম, এই তা মিমরে আবারই কানেক্ট করার সময় গুন্না করতে হবে। এই একটা গুন্না, এই গুন্নারে আমি কিভাবে মার করি, এনে নিচে দাগ দিয়ে দিলাম এবং নিচে এখানেও দাগ দিয়ে দিলাম। তাহলে এখানে গুন্না আর এখানে গুন্না। বিহিজারাতিম মিন সিজ্জিল, এই মিন এই নুনের উপরে এখানেও গুন্না, এখানেও গুন্না। তাহলে একটা আয়াতের মধ্যে এখানে তিনটে গুন্না আছে। এখানে এটা আছে মিম সেকেন্ডের গুন্না, এখানে ইদগামে বা গুন্না, আর এখানে আছে একফার গুন্না। মিম সেকেন্ডের বা আসলে পরে বা আসলে মিম সেকেন্ডের গুন্না, আর তানবিনের পরে মিম আসলে ইদগামে বা গুন্না, আর নুন সেকেন্ডের পরে সিন আসলে একফার গুন্না, আর জিল এটা হচ্ছে এখানে তিন আলিফ টানতে হবে। সব আয়াতের লাস্টে তিন আলিফ টানতে হবে। তাহলে কি কীভাবে পড়তে হবে? তার তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই আয়াতের মধ্যে অনেকগুলো গুন্না এবং লম্বা করতে হবে। এখানে এক আলিফ লম্বা, এখানে এক আলিফ লম্বা, এখানে তিন আলিফ লম্বা লম্বা। গুন্না একটা, দুইটা, তিনটা। হিম যখন ধরবো পড়বো তখন আছে গুন্না, তিম বলবো যখন তাহলে মিং, মিং এটা হচ্ছে একফার গুন্না। একফা গুন্নাটা নাকের মধ্যে নিয়ে গুন্না করতে হয়, নাকের ভিতরে যে গুন্না হয়। তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
এবার পরের আয়াত। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, আইন জবর আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফা জা আ লা হুম, কাফ জবর কা, আইন সব জবর আস, ফা নিচে দুই জের, এবার মিমের নিচে মিমের উপর তাসদিদ, ফিম কা আস ফিম, মিম জবর মা, এবার হামজার পরে জজম মা, কা প পেশ কু, লামের পরে জবর দিলাম, কিন্তু এখানে পড়তে হবে জজম। তাহলে কি হলো? এবার এখানে একটা গুণ আছে, এই ফা আর মিমরে কানেক্ট করছে ইদগামে বা গুন্না, এখানে একটা গুন্না। ওকে, আর কোনো, আর এই জায়গায় তিন আলিফ টান আছে, কাপ তিন আলিফ টান হবে। ফাজা ফাজাআলাহুম ফাজাআলাহুম কাআসফিম মা, মা মিম হামজার কানেক্ট করলে একটু ধাক্কা দিতে হবে, মা কুল, ফাজাআলাহুম ফাজাআলাহুম কাআসফিম মাকুল, খালি একটা গুণ না, আর এখানে তিন লিটান। ফাজাআলাহুম ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আর একবার পড়ে শেষ করে পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।